শোনো না। হ্যাঁ বলো। না বলছিলাম ঈদের তো আর সাত দিন বাকি। ওমা কি বলো, আর মাত্র সাত দিন বাকি? ও তোমার মনে নাই? ঈদ চলে আসছে, আমার তো সেটাই খেয়াল নেই। আমি তো ভাবলাম আরো দশ পনেরো দিন আছে। আর সাত দিন বাকি মাত্র। ভালো কথা মনে করাইছো, ভালো কথা মনে করাইছো। উফ, আর মাত্র সাত দিন বাকি, টেনশনে ফেলে দিলা গো, টেনশনে ফেলে দিলা। সে মনে বুঝতে পারছে আমি কি বলতে চাচ্ছি। ইয়েস। আচ্ছা তুমি চা খাবা? আচ্ছা আমি তোমার জন্য চা নিয়ে আসতেছি। আচ্ছা আচ্ছা যাও যাও নিয়ে আসো। হ্যালো।
হ্যালো,
হ্যাঁ জান।
হ্যাঁ বলো, শুনতে পাচ্ছি।
ঈদের তো আর ছয় দিন বাকি।
আজকে অফিসে আমার অনেক কাজ, অনেক ব্যস্ত আজকে, অনেক ব্যস্ত।
ও অনেক ব্যস্ত তুমি?
আজকে আসতে আমার অনেক রাত হবে।
অনেক রাত হবে আসতে আজকে?
ঠিক আছে ঠিক আছে, রাখলাম, আমি অনেক ব্যস্ত, রাখি এখন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কাজ করো। আচ্ছা আচ্ছা আসতেছি। তুমি চলে আসছো? হ্যাঁ। উফ, আসো আসো, অনেক টায়ার্ড আজকে, অনেক। পানি দিব? হ্যাঁ হ্যাঁ, এক গ্লাস পানি দাও। আচ্ছা আমি তোমার জন্য পানি নিয়ে আসতেছি। আচ্ছা আচ্ছা, আমি আজকে তোমার জন্য হাঁসের মাংস রান্না করছি, খাবার টেবিলে দিচ্ছি, তুমি আসো। ও তাই নাকি? তাহলে তো আজকে একদম মন ভরে খাবো। ফ্রেশ হও। আচ্ছা ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। ইয়েস, আজকে তাড়াতাড়ি অফিস থেকে চলে আসছে, তাড়াতাড়ি খাবার দেই, খেয়েই মনে আমাকে নিয়ে বেরোবে। যাক ভালোই হলো। কি গো খেয়ে যে শুয়ে পড়লা? হ্যাঁ শরীরটা ভালো লাগতেছে না। যাবো না? কোথায় যাব? না মানে ঈদের তো আর পাঁচ দিন বাকি। হ্যাঁ তা বুঝলাম, কিন্তু কোথায় যাওয়ার কথা বলছো তা তো বলবা। গরু কেনার জন্য? আরে গরুর হাট তো শুক্রবারে, এখন না। ও আচ্ছা, নাকি অন্য কোথাও যাওয়ার কথা বলছো? না না এটাই বলতাম, আর কি বলবো বলো। না বেশি দিন বাকি নাই তো, কি চিন্তা করলা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু ঘুমাই আমি। উফ শরীরটা ভালো লাগতেছে না, একটু ঘুমালাম আমি। আচ্ছা ঘুমা তুমি, ঘুমা ঘুমা। তার কি মনেই নাই? এবার কি সে আমার জামা কিনে দিবে না? প্রত্যেকবার এরকম করে, বছরে দুইটাই দিয়ে আসে। কি রোজার ঈদে জামা কিনা যাবে, কোরবানিতে কিনা যাবে না, এটা কোনো কথা? রোজার ঈদের জামা কি কোরবানিতে পরা যায়? একবার টেইলার্সের কথা বলে দেখি, টেইলার্স তো আবার বন্ধ হয়ে যাবে। হ্যাঁ হ্যালো দোস্ত, কিরে কেমন আছিস? হুম আছি আলহামদুলিল্লাহ ভালোই। হ্যাঁ তারপর কি অবস্থা, ঈদের প্রিপারেশন কেমন? ও তাই, হ্যাঁ হ্যাঁ। কই গো, কই গেলা? টেলার্স তো কাপড়ও নিবে না আর। হ্যাঁ, ঈদের তো আর চার দিন বাকি। চার দিন চার দিন, হ্যাঁ হ্যাঁ। কই? আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। যাক, টেলার্সের কথাও শোনাই দিছি, এবার যদি না বোঝে খবর আছে। কি গো? হ্যাঁ, ঈদের যা তিন দিন বাকি, কোনো খবর আছে? গরুর কথা তো বললাম তো, কালকে শুক্রবার, কালকে কিনবো, সব কালকে কিনবো সব। ও আচ্ছা, কালকে কিনবা? আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি গো, কই গো, আমার শার্টটা দাও তো। পারবো না, নিজেরটা নিজে নিয়ে নাও। সামান্য গরু কেনার জন্য এত রাগ, মাথায় তো কাজ করতেছে না। গরু কেনা দেরি হইতেছে তাই বইলা এত রাগ করার তো কথা না। হুম, বুঝতে পেরেছি কি জন্য রাগ আমার গিন্নি। ঠিক আছে, আমিও দেখি তার রাগ কতক্ষণ থাকে। কই গো, দরজা খোলো, আসতেছে। কই? এই যে নাও। এটা কি? যাও যাও, খুলে দেখো। আমি জানতাম তোমার মনে থাকবে। এবার তো খুশি। দেখি তো একটু খুলে। সকালে কি মেজাজটাই না দেখালো, এখন কি খুশি। হুম, আমিও বুঝি কার খুশি কোথায়। এটা তো আমার অল্টার করতে দেয়া জামা, টেলার্সে ছিল, এটা আনছো তুমি আমার জন্য। আবার কি হলো ব্যাপার? সেই তো কালকে টেলার্সের কথা বললো, আমি তো জামা এনে দিলাম, তাও মেজাজ চওড়া, কিছু বুঝতেছি না কি চাচ্ছে। এই শোনো না। কি? আরে শোনোই না। কি বলো? চলো একটু বাইরে যাবে, চলো। না আমি যাবো না বাইরে। আহা চলো তো দেখি, চলো চলো। কি? আহারে বলো না কি? আহা তুমি আসো তো। আচ্ছা যাচ্ছি, ছাড়ো হাত ছাড়ো, যাচ্ছি। আসো আসো, তাড়াতাড়ি আসো। যাও যাও, বাইরে গিয়ে দেখো, এবার তোমার সব রাগ মিটবে। যাও যাও, দেখো দেখো, তোমার জন্য সারপ্রাইজ আছে বাইরে, যাও যাও। আরে যাওই না।
<laughs> No, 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 no. <laughs>
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है।